ছিল মানে এই যে বিজেপি যেভাবে আমার জিনিসগুলোকে যেভাবে মানে ওদের আইটিসেলের যে হেড সে যেভাবে বললো আমার মনে হলো আমি লিখে উঠি সবাই সামনে লিখেছি কি আমার মনে হয় যারা বাংলার বাইরে বিজেপি যারা নেতারা আছে তারা হয়তো বাংলা বুঝতে অসুবিধা হচ্ছে তো তাদেরকে একটু বাংলা ভাষাটা বোঝাও আমার মনে হয় আমার সৌজনতা আমার দুর্বলতা নয় আমার সৌজন্যতা হচ্ছে সৌজনতা হচ্ছে কি আমি একমাত্র লিডার যে আমার মঞ্চ থেকে বিরোধী দলকেও শুভেচ্ছা জানাতে পারি এই চ্যালেঞ্জটা আমি তাকেও ছুড়ে রাখলাম উনি তো ডেফিনেটলি ঘাটালে আসবেন এই একবার এই সাহসটা করে দেখান বিজেপির কোন স্টেজ থেকে একজন টিএমসির কোনো নেতাকে কোনো পার্টিকে একটা বলে দেখান তার দলকে অ্যালাউ করবে না সে কি বলতে পারবে এটাও রইলো আমি বলবো বিপ্লব দুদিন ধরে বিপ্লবদার সঙ্গে আছি আমি মানে বালুরঘাটে আনাচে কানাচে ঘুরছি আমরা যেইভাবে মানুষ রাস্তায় নেমেছে এবং যেইভাবে মানুষ তৃণমূল কংগ্রেস এবং বিপ্লবদার প্রতি যে বিশ্বাসটা বা আশা আস্থা দেখতে পেয়েছি এইটা নিয়ে কোনো সন্দেহ নেই কে বিপ্লবদা জিতবে না কত মার্জিনে জিতবে সেটা আমাদের সময়ের অপেক্ষা আমার মনে হয় কি দেখো যে কোনো লাস্ট দুদিনে যদি একটা প্রার্থীর প্রচারে এত ভিড় দেখলে আর যে কোনো বিরোধী দলে একটু মাথাতে একটু যাই হোক একটু করে তো কালকে আমার মনে হচ্ছে সেটাই হয়েছে হয়তো বিজেপির লোকাল যারা আছেন বা সরি আপনাদের বালুরঘাটে যারা আছেন তাদের একটু ডেফিনেটলি একটা ইয়ে হয়েছে কালকে তো আমি দেখলাম স্টার প্রচারক বিজেপিরও হয়ে গেলাম কারণ বিজেপির মঞ্চ থেকে আমার ভয়েসগুলো শোনানো হচ্ছে আমি যা জব আমি দিয়ে দিয়েছি আমার মনে হয় তার বাংলাটা বুঝতে অসুবিধা হচ্ছে তোমরা তো ভালো বাংলা বোঝো তাকে একটু বাংলাটা শিখিয়ে বিপ্লবদা যখন জিতবে বিপ্লবদা ডাকবে তখন নিশ্চয়ই বিপ্লবদার যখন ডাকবে যেটা পর তখন ডেফিনেটলি আমি কথা দিচ্ছি বিপ্লবদার বাড়ি প্রথম যাব না যাবো সুকন্তার সুকন্তদার বাড়িতে চাটা খাবো তারপরে লাঞ্চটা আমি বিপ্লবদার বাড়িতে করবো জানি রাজনীতি এমন একটা জায়গায় চলে গেছে একটা মঞ্চ থেকে অন্য কোনো পার্টিকে ভালো বলা আমি রাজনীতি এমন একটা খারাপ জায়গায় চলে গেছে একটা মঞ্চ থেকে বিরোধী দলের নেতাকে যদি ভালো বলা হয় সেটাকে তারা যদি অস্ত্র করে নেয় হাতিয়ার করে নেয় তাদের এটা তাদের এটা শিক্ষার ভুল আমার মনে হয় কি এইটাই হওয়া উচিত কেনই বা হবে না আমরা কি যুদ্ধ লড়ছি একটা মানুষ আমি চিনি আজকে তোমরাও তো অন্য অন্য চ্যানেলে কাজ করো তোমরা যখন চ্যানেলের বাইরে নাকি কথা বলতে পারো না আজকে আজকে একটা লোকের যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তোমার যদি কোনো নিউজের যদি কোনো রিপোর্টার যদি এখন তোমরা কি যাবে না দেখতে তুমি বলবে না আমার বন্ধু তাতে কি হয়েছে আমরা অন্য দল এইটা চোখের কি আছে আমার মনে হয় দল ঠিক করেছে বিপ্লব ঠিক করেছে আমি কোন রুটে যাবো এবং মানুষ ঠিক করবে মানুষ কাকে দেখতে যাবে এটা আমার বা মিঠুনদার দুজনের কিছু করার নেই আমরা দুজনেই সত্যি কথা বলতে দল যেই আদেশটা দিয়েছে তোমরা বলো কার কার জন্য বেশি ভিড় হয়েছে এবার তোমরা বলো তাকে বলো না হ্যাঁ খারাপ হ্যাঁ আমি যাই যে না কাউকে